দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকে একাধিকবার আলোচনায় এসেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এবার ওভাল অফিসে প্রেসিডেন্টের চোখ বন্ধ করে থাকা দৃশ্য ধরা পড়েছে ক্যামেরায়, আর তা নিয়ে বিরোধী শিবিরে জন্ম দিয়েছে নতুন সমালোচনা। শনিবার থেকে ওই ছবি ও ভিডিও ভাইরাল হয়। এতে ট্রাম্পের বিরোধীরা প্রশ্ন তুলেছেন, তিনি কি অফিসে দায়িত্ব পালনের সময় ঘুমান নাকি? অবশ্য হোয়াইট হাউস বলছে, Trump ঘুমিয়ে পড়েননি, বরং পুরো সময় বক্তব্য দিয়েছেন এবং সাংবাদিকদের প্রশ্নের জবাব দিয়েছেন। সংবাদ মাধ্যম সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, গত বৃহস্পতিবার ওভাল অফিসের রেজলিউট ডেস্কের পেছনে বসে ওজন কমানোর জনপ্রিয় ওষুধের দাম কমাতে নেয়া উদ্যোগ ঘোষণা করানোর সময় Trump এই কাণ্ড ঘটান। এ সময় প্রশাসনের অন্যান্য কর্মকর্তারাও তার পাশে ছিলেন। ভিডিও ফুটেজে দেখা যায়, কখনো ট্রাম্পের চোখ বন্ধ, আবার কখনো তিনি চোখ খোলা রাখতে চেষ্টা করছেন। কিছু মুহূর্তে তিনি হাত দিয়ে চোখ ঘষছেন। এই দৃশ্য ছড়িয়ে পড়তেই সমালোচকরা বেশ দ্রুতই প্রতিক্রিয়া জানাতে শুরু করেন। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসমের প্রেস অফিস এক্স এ সেই ছবি শেয়ার করে লেখে, ঘুম কাতুরের ডন ফিরে এসেছে।